বৃষ্টিতে কিন্তু সবুজ ঘাস দেখতে যে কি ভালো লাগে, কারণ ঘাসের উপরে যে ময়লাগুলো থাকে কিচ্ছু থাকে না, ঘাসগুলো এত সুন্দর। আর তার সাথে যদি একটু ঝাল ঝাল ফুচকা খাওয়া যায় তাহলে তো বৃষ্টিটারেই পুরো উপভোগ করা হয়। আর তার মধ্যে যদি শিশির ভেজা ফুল হাত দিয়ে ছুঁয়ে দেখা যায়, তার সাথে যদি একটু ঝাল ঝাল দই ফুচকা হয় তাহলে তো কোনো কথাই না। তারপরে নির্ঝুম ভাবে হাঁটাহাঁটি করা, আকাশটা মেঘ মেঘ, এদিকে বৃষ্টি, আর চটপটি ফুচকা খাওয়ার স্বাদটাই অন্যরকম। আজ 5-6 দিন ধরে যে পরিমাণের বৃষ্টি নামান হইছে, কিন্তু পেটে কি আর বৃষ্টির কথা শোনে? এত পরিমাণের বাইরের খাবার খাতি মনে চাচ্ছিল। শোনেন, আজকে আমি বাইরে যে বৃষ্টির ভিতরে কি কি খালাম আর কোথায় কোথায় ঘুরলাম, এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, আপনারাও কিন্তু অনেক মজা পাবেন যে বৃষ্টির ভিতরেও ঘুরতে চলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ঠিকই এই বৃষ্টির ভিতরে নিজেরে আর না সামলাতে পেরে চলে আসলাম খাতি। শোনেন, আমার ফুচকা খাতি খুবই ভালো লাগে, আর তার সাথে যদি চানাচুর দিয়ে দই ফুচকা হয় তাহলে তো কোনো কথাই না। আপনারা কারা কারা আমার মতো এরকম ফুচকা পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে কিন্তু এই যে ফুচকার যে টকটা, এই টকটা খালাম, কারণ আমার এই টকটা খুবই ফেভারেট, খুবই মজা লাগে। আর দই ফুচকাটা আসলে অনেক মজা লাগছে। তো আমার কাছে এই দই ফুচকাটা সত্যি যে কি বলবো, এত মজার মজা, আপনারা না খালি বিশ্বাস করতে পারবেন না। আমি কিন্তু এই জায়গায় দুই প্রকারের ফুচকা নিছি, একটা হলো দই ফুচকা নিছি আর একটা হলো ঝাল ফুচকা নিছি। এইখানে কিন্তু আমি দুইটা ফুচকাই খাইছি, তারই মধ্যে দিয়ে আমার কাছে দই ফুচকাটা একটু ভালো লাগছে বেশি, কারণ ওইটা আপনার ঝাল টক মিষ্টি সবই আছে। আচ্ছা, বৃষ্টির ভিতরে কতক্ষণ ঘরের ভিতরে বসে থাকতে ভালো লাগে কন্দি? আমার তো ভাই বৃষ্টির ভিতরে ঘরের মধ্যে বসে থাকতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে একটু বাইরে যাব, ঝাল ঝাল কিছু খাবো। আর আমার কাছে তো এই যে ঝাল ফুচকাটা যে কি বাল ঠেহে, দই ফুচকাও বাল ঠেহে, ঝাল ফুচকাও বাল ঠেহে, বাল ঠেহে না কোনটা এই তো বুঝি না, সব তাই ভাল লাগে, যা গালে দি জন্মে স্বাদ লাগে। শোনেন, বৃষ্টির ভিতরে একটু ঝাল ঝাল খাতি সবারই মনে চায়, মানে ঘরের ভিতর বসে তো আর সেই মনটারে ঠান্ডা বানাতে পারি না, এই জন্য চলে গেছিলাম বৃষ্টির ভিতরে খাতি। আমার কাছে বিশ্বাস করেন, এই বৃষ্টির ভিতরে ওয়েদারের ভিতরে খাতি যে কি ভাল লাগে। যাই হোক শোনেন, এই যে যে দেখছেন বার্গারটা, এই বার্গারটার দাম মাত্র 50 টাকা। এত কম দামে খাবার পালি কি ডানা খাতি চায়, আর এত সুন্দর ওয়েদারের ভিতরে। শোনেন, আমার এই ভিডিও যারা দেখতেছেন গোপালগঞ্জের ভিতরে এত কম দামে খাবার আর এত সুন্দর ঝাল ফুচকা দই ফুচকা খাতি চালি, অবশ্যই গোপালগঞ্জে শেখ কামাল স্টেডিয়ামের অপোজিটে যাবেন, আর ওই জায়গা আলামিন ভাই দই ফুচকা আর ঝাল ফুচকা পাবেন, তার সাথে সাদিক বার্গার হাউসে পাবেন হলো এই বার্গার। তো সবাই ভালো থাকেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।